তারপরে ভাইয়ারা এখন দেখেন ভোর, অনেক ভোর, মেঘলা আকাশ, কখন যে বৃষ্টি নামে আর কখন যে থামে বলার কোনো উপায় নেই। আকাশটা মেঘ মেঘ দেখায় না, ভোরবেলায় বোঝা যাইতেছে। তো রাস্তাঘাট এখন একটু শুকনা, তারপরে আবার শুরু হবে বৃষ্টি। কখন যে বৃষ্টি নামে এখন বলাই মুশকিল হয়ে দাঁড়াইছে। তো ভোরের আকাশটা অনেক ভালো লাগতেছে, অনেক স্নিগ্ধ বাতাস। বারান্দার সামনে তো, বারান্দার সামনে একদম তার তুর ছাড়া আর কিছুই দেখা যায় না। আর বিল্ডিং এর জন্য আকাশটাও ভালোভাবে দেখা যাচ্ছে না। তো ভোরবেলা এই দোকানটা সারা রাত্রই খোলা থাকে, সারা রাত্র সারা দিনই খোলা থাকে, বন্ধ থাকে না এটা। সবাই ঘুমিয়ে আছে, নীরব নিস্তব্ধ একটা ভোর। ওই দোকানটাও, সামনে একটা দোকান দেখা যাইতেছে, ওইটাও সারা রাত্র খোলা থাকে। তো ভোরবেলা দুই একটা রিক্সা চলতেছে। আমি একটু পর আবার হাঁটতে বের হবো। তো ভোরের আকাশটা খুব ভালো লাগতেছে। বারান্দায় দাঁড়ায় আছি, বারান্দায় বাতাস আসতেছে, শিরশির বাতাস, খুব ভালো লাগতেছে। তো দেখেন এখন মানে ওই যে দুইটা লোক দেখা যাইতেছে, ওরা মনে হয় হাঁটে সকালবেলা ভোরবেলা। তো
আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। Farhana Akter Munni ব্লগে সবাইকে স্বাগত। তো আপুরা ভাইয়ারা, কয়েকদিন ধরেই তো বৃষ্টি হইতেছে, তো বৃষ্টির মধ্যে তো বাহিরে তেমন একটা যাওয়া হচ্ছে না। তো দেখুন ঘরের ভিতরেই আমরা কি করি, কি রান্না করি, কি খাই, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আর আপুরা ভাইয়ারা যে যেখান থেকে ভিডিওটি দেখেন সবাই একটা লাইক আর একটা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর একটা লাইক করে দিবেন ভালো লাগলে, আর অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক দেখলে অনেক ভালো লাগে, অনেক। তো দেখতে থাকুন ভিডিওটি।
তারপরে ভাইয়ারা এখন আমি একটা মজাদার জিনিস রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ছুরি শুটকি। ছুরি শুটকি আমি কেটে বেছে ধুয়ে তারপরে এটাকে টেলে এটাকে ব্লেন্ডার করে গুঁড়া করব। গুঁড়া করে তারপর দেখেন এখানে পেঁয়াজ দিয়ে দিছি আগেই, পেঁয়াজ কুচি তেলের সাথে। তারপর আমি এখানে আস্ত রসুনের কোয়াও দিছি, আবার হচ্ছে আপনার ভাজা রসুনের পেস্টও দিছি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া বাড়ায় বাড়ায় দিছি। তো এটা মশলাটাকে ভালোভাবে কষায়া ধনিয়া গুঁড়াও দিছি। এখন দেখেন যে ছুরি শুটকিটা আমি এটা ব্লেন্ডারে গুঁড়া করছি। ব্লেন্ডারে গুঁড়া করে আজকে দেখি এটা কেমন মজা হয়। অনেক মজা হয়েছে, অনেক। এই রেসিপিটা আপনারা দেখবেন, এভাবে শুটকি রান্না করে খাবেন, অনেক ভালো লাগবে। ছুরি শুটকি এভাবে রান্না করলে যে এত মজা লাগে আমার জানা ছিল না। তো আজকে অনেক মজা হয়েছে শুটকির তরকারি। লোকটা দেখেন কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, একদম শুটকিটা মশলার সাথে মিশে গেছে। তো অনেক মজা হয়েছে, দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে, আর ঝাল ঝাল অনেক মজা হয়েছে, অনেক। কালারটাই কত সুন্দর আসছে না, খেতেও অনেক স্বাদ হয়েছে, অনেক স্বাদ হয়েছে। তো তেলগুলো ভেসে আসছে। আর শুটকি রান্নায় কিন্তু তেল লাগে আর পেঁয়াজ লাগে বেশি, পেঁয়াজ রসুন লাগে বেশি শুটকি রান্নার মধ্যে। শুটকি রান্নার মধ্যে আপনার কিপটামি করলে চলবে না, এখানে কিপটামি করলে হয় না। এখানে যত আপনি তেল পেঁয়াজ রসুন বাড়ায় বাড়ায় দিবেন ততই আপনার মজা লাগবে। তার মরিচের গুঁড়াটাও বেশি দিলে ভালো লাগে। তো এখন দুপুর টাইম, আমরা এখন ভাত খাবো, ভাত খেতে বসছি। দেখেন শুটকি রেসিপিটা আপনাকে দেখাইছি। অফলাইনে আমি আরও কিছু রান্না করছি। তো বৃষ্টির মধ্যে তেমন কিছু আর হয় নাই, ফ্রিজে যা ছিল এটাই গরম করছি, আর হচ্ছে শুটকি ভুনা করছি, আর হচ্ছে মাছ রান্না করছিলাম, একটা মাছের তরকারি আলু দিয়ে। তো ওটা দিয়ে ভাত খেতেছি, শুটকি দিয়েও ভাত খাবো। তো শুটকি দিয়ে ভাত খাইছি, অনেক মজা হয়েছে, অনেক ভালো লাগছে, অনেক মানে ঝাল ঝাল হয়েছে তো অনেক ভালো লাগছে। এভাবে আপনারা এই শুটকিটা রান্না করে খাবেন, ছুরি শুটকিটা অনেক ভালো লাগবে, অনেক টেস্ট হয়েছে, অনেক। মানে ছুরি শুটকি এভাবে রান্না করলে যে এত স্বাদ লাগে আমার জানা ছিল না। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। এই বৃষ্টির মধ্যেই আম্মু আর আমি একটু বাহিরে যাচ্ছি। তো এখন বৃষ্টিটা অবশ্য নাই, বললাম না সকালবেলায় যে বৃষ্টিটা কখন আসে কখন যায় বলাই মুশকিল। এখন আবার ফুটফুটে রৌদ্র উঠছে, বিকেল টাইম ফুটফুটে রৌদ্র উঠছে। রৌদ্রটাও বেশিক্ষণ থাকবে না, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো। তো একটু বের হচ্ছে আম্মু আর আমি একটা কাজে ইসে যাব, আজমপুর রেলগেট যাব, একটা কাজে যাচ্ছি ওখানে। ওখান থেকে দেখেন রাস্তা সকালে কেমন দেখছেন ভোরবেলা, আর এখন দেখেন বৃষ্টি হয়ে রাস্তার কি অবস্থা।
তো আপনারা ভাইরা বৃষ্টির দিন ভালোও লাগে আবার খারাপও লাগে, তাই না? বেশি বৃষ্টি হইলে আবার ভালো লাগে না। বৃষ্টিতে একটা জিনিস কি, গাছপালা তাজা হয়, গাছপালাগুলো একদম সবুজ সবুজ হয়ে যায়, পানি পায় যায়। আর বৃষ্টির পানিতে তো গাছপালা তরতাজা হয়ে যায়। আর এখন বৃষ্টির সিজন তো বৃষ্টি থাকবেই, তাই না? বৃষ্টির সিজনে বৃষ্টি না হলে কি আর ভালো লাগে? তো আম্মু আর আমি যাচ্ছি বিশেষ একটা দরকারে, বিশেষ দরকার না হলে যাইতাম না। তো আমাদের ওখানে কাজ শেষ, যেখানে গেছি এখন রেলগেটের সামনে একটা ছোট্ট একটা মানে ভ্যান গাড়ির মধ্যে একটা দোকান নিয়ে বসে। এখানে আমি দুটো কিনবো, কাঁকড়া ব্যান্ড কিনবো এখান থেকে। চুলের কাঁকড়া নাই, তো কাঁকড়া ব্যান্ড কিনবো, দুইটা ব্যান্ড কিনতেছি। আর হচ্ছে পছন্দ করতেছি কোনটা ভাল লাগে, ভাল লাগতেছে না একটাও। দেখি কোনটা, হ্যাঁ এটা পছন্দ হয়েছে, দেখি এটা নিতে পারি কিনা, এটা নিব। আরেকটা নিচ্ছি, তো একটা নেল কাটার নিব এখান থেকে। তো আম্মু আর আমি এইগুলো নিয়ে এখন বাসার কাছে চলে আসছি। অফ ক্যামেরায় আসছি তো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো বাসার ভিতরে ঢুকলাম, এখন সন্ধ্যা হয়ে গেছে, একদম সন্ধ্যা হয়ে গেছে। তো বাসার ভিতরে ঢুকছি, বাসায় যেয়ে মাগরিবের নামাজের পরে চা খাবো। চাটা খাওয়ার পরে আজকে মজার একটা জিনিস আমার ভাই নিয়ে আসবে, তো ওইটা রাত্রে খাবো। তো দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। ওইটা রাতে আর ভাত খাবো না, ওটাই খাবো। দেখেন আমাদের নাস্তা টাস্তা খাওয়া শেষ। এখন রাতের বেলা আমার ভাই এই পিৎজা হাট থেকে এই পিৎজাটা নিয়ে আসছে। কি মজাদার পিৎজাটা না! পিৎজা হাটের পিৎজাটা এত মজা। এখানে মাশরুম, তারপরে চিজ, বিফ, মানে এত বাড়ায় বাড়ায় দেয়, এত মজা হয় বলার মতো না। অনেক মজা হয়, অনেক। দুইটা পিৎজা নিয়ে আসছে, অনেক বড় বড় পিৎজা দুইটা। তো একটা মাশরুম উঠে আমি খাইতেছি, অনেক ভাল লাগছে, অনেক। পিৎজাটা আমরা সবাই আজকে রাত্রে ভাত খাবো না, আজকে রাত্রে পিৎজাটাই খাবো। তো আপনারাও পিৎজা হাট থেকে পিৎজা খাবেন, এখানকার পিৎজাটা অনেক মজা হয়, অনেক মজা। দামটাও রিজনেবলের মধ্যে, তারপরে খাবারটাও অনেক টেস্টি হয়। কোক নিয়ে আসছে, কোকটাও খাবো সাথে। তো এই পিৎজা খেলে কি আর ভাত খেতে হয় বলেন? কত দুইটা পিৎজা, বড় বড় পিৎজা। তো আজকে রাত্রে আমরা মানে অনেক মজা করে এটা সবাই আমরা মিলে খাবো। তো এখন আপুরা ভাইয়ারা আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।